পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের আকাশসীমাকেও নিরাপদ মনে করেননি। এতটাই নিরাপত্তাহীনতায় ভুগছিলেন তিনি। তার যেই ফ্লাইটটি বাংলাদেশের বিমান বাহিনীর ঘাঁটি ছেড়ে ভারতের দিকে যায়, সেই ফ্লাইটটি ভারতের সীমান্ত ঘেঁষার আগ পর্যন্ত সেটা ডিসঅ্যাপিয়ার্ড ছিল। মানে জিও লোকেটর যেটা ফ্লাইট, যেটা দিয়ে আসলে কন্ট্রোল রুম থেকে ফ্লাইটগুলোর জি মানে লোকেশন ট্র্যাক করা যায়, সেই জিও জিও লোকেটর সেটা বন্ধ ছিল। এটি নিয়ে একটি বিশদ রিপোর্ট গণমাধ্যমের হাতে এসেছে, যেখানে বলা হচ্ছে যে আমরা আমরা একটা একটা হেলিকপ্টারের ভিডিও দেখেছিলাম যে শেখ হাসিনা হেলিকপ্টার থেকে বের হয়ে গাড়িতে উঠছেন। এটি মূলত আসলে বাংলাদেশ বিমান বাহিনীর কোনো ঘাঁটি হবে, যেখান থেকে তিনি মূলত গণভবন থেকে বিমান বাহিনীর ঘাঁটি পর্যন্ত তিনি হেলিকপ্টারে করে যান এবং সেখান থেকে তাকে বিমান বাহিনীর একটি ফ্লাইটে করে নিয়ে যাওয়া হয়, যেটি আসলে একটি পূর্ণাঙ্গ ফ্লাইট ছিল। কিন্তু ঢাকায় যেখান থেকে ফ্লাইটগুলো বাংলাদেশের এই যে বিমান বাহিনীর বা সাধারণ যে বেসামরিক যে ফ্লাইটগুলো যেখান থেকে পরিচালিত করা হয়, সেই নিয়ন্ত্রক কন্ট্রোল রুম থেকে এটি লগ করা হয়। মানে আপনারা জানেন যে প্রতিটি ফ্লাইটের একটি লগ সিস্টেম থাকে, সেখানে ডিটেলস থাকে যে সেই ফ্লাইটটি কখন কোথায় থেকে উড্ডয়ন করছে, কী অবস্থায় কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, ডিটেলস লেখা থাকে। এটি কিন্তু ট্রেনিং ফ্লাইট হিসাবে উড্ডয়ন করে এবং ট্রেনিং ফ্লাইটের আপনারা জানেন যে ট্রেনিং ফ্লাইট শুধুমাত্র বাংলাদেশের আকাশসীমার ভিতরেই থাকার কথা। এই ফ্লাইটটি ট্রেনিং ফ্লাইট হিসেবে উড্ডয়ন করে এবং ওই সময় নিয়ন্ত্রক কক্ষ রুমে মানে কন্ট্রোল রুমে যিনি কাজ করছিলেন তিনি আসলে জানতেন না যে এই ফ্লাইটে কারা রয়েছে, কে রয়েছে, সেটা সম্পর্কে তিনিও কোনো মাধ্যমে বলেছেন যে তার কোনো ধারণাই ছিল না। শেখ হাসিনা, শেখ রেহানা এবং তার যে এসএসএফ এর কর্মী যারা, তাদের কারোরই বাংলাদেশে কোনো ইমিগ্রেশন হয়নি। সেই ফ্লাইটটি একেবারে সাধারণত দিল্লি, যদি আমরা বলি যে দিল্লিতে আমরা যেটা শুনছিলাম যে প্রথমে শেখ হাসিনার ফ্লাইটটি আগরতলা পৌঁছেছে, কেউ বলছিলেন গাজিয়াবাদে পৌঁছেছে, সর্বশেষ আমরা জানি যে তিনি দিল্লিতে পৌঁছান। শেখ হাসিনার ফ্লাইটটি মূলত ঢাকা থেকে রাজশাহী হয়ে দিল্লির যে ফ্লাইটের রুট থাকে সেই রাজশাহী হয়ে কিন্তু যায়নি। শেখ হাসিনার ফ্লাইটটি কলকাতার মুখী হয়ে যায় এবং এই এটি কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় বাঁচানোর জন্যই, হয়তো রাজশাহীর উপর দিয়ে যদি তিনি দিল্লি যেতেন তাহলে আরও দশ থেকে পনেরো মিনিট সময় বেশি লাগতো। হয়তো এই দশ থেকে পনেরো মিনিট সময়ও বেশি লাগুক এটা তারা চাচ্ছিলেন না, যে কারণে তারা কলকাতার আকাশ মানে বাংলাদেশ থেকে কলকাতা যেতে হলে যে আকাশসীমা ব্যবহার করা হয় সেই আকাশসীমা ব্যবহার করে মানে সেই রুট ব্যবহার করে তারা প্রথমে কলকাতা এবং সেখান থেকে তারা দিল্লিতে পৌঁছান।
শেখ শেখ হাসিনা আপনারা জানেন যে তিনি পাঁচ আগস্ট পর্যন্ত কিন্তু ক্ষমতা ছাড়তে চাননি। এখানে তার বোন শেখ রেহানা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়, তারা মূলত ইনভলভ হয়ে শেখ হাসিনাকে বুঝান যে পরিস্থিতি একটি জটিল আকারের দিকে যাচ্ছে এবং তাকে এই মুহূর্তে ক্ষমতা ছাড়তে হবে। তবে তিনি প্রথমে তিনি চেয়েছিলেন যে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে বঙ্গবন্ধুর ভাস্কর্যে তিনি পুষ্পস্তবক অর্পণ করবেন, তারপরে টুঙ্গিপাড়ায় যাবেন, সেখান থেকে তিনি গিয়ে তারপর দেশ ছাড়ার পরিকল্পনার কথা বলছিলেন। কিন্তু সেনাবাহিনীর প্রধান যিনি, তারা ভাবছিলেন যে শেখ হাসিনা হয়তো টুঙ্গিপাড়া গেলে তিনি পদত্যাগ করার যে মন মানে তার যে মনোভাব সেটা পাল্টাতেও পারেন। সুতরাং সেই কারণে তারা কোনো ধরনের সময় তারা তাকে দেননি এবং তাকে খুব তড়িঘড়ি করে কিন্তু তিনি বাংলাদেশ থেকে ভারতে যান এবং তার সাথে যারা গিয়েছিলেন যে পাইলট এসএসএফ, তারা পরের দিন বাংলাদেশে ফেরত আসেন। Ashraf Masum, Runner T V, London.